সরল সুদ চ্যাপ্টার কষে দেখি দুইয়ের বারো নম্বর অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? বলেছে অঙ্কটায় যদি বার্ষিক টেন পার্সেন্ট হার সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পাই, তবে কত সময়ের জন্য ব্যাংকে টাকাটা জমা রেখেছিলাম হিসাব করে বের করতে বলেছে। দেখো আমাকে কিন্তু এবার কি দিয়েছে, আসল আর সুদ আসল, সুদ কিন্তু দেয়নি। আচ্ছা সুদ আসল তাহলে কীভাবে লিখবো আমরা, দেখা যাক। তাহলে ফার্স্ট আমরা আসলটা লিখে নিই। আসল হচ্ছে গিয়ে কত টাকা? আটশো টাকা। আমাকে আর কি বলেছে? আমাকে বলে দিচ্ছে সুদের হারটা বলে দিয়েছে, সুদের হার আর কত? Ten percent. আর বলেছে সুদ আসল, সুদ আসল। আচ্ছা সুদ আসলকে মাথায় রাখবে আমরা এ দিয়ে কিন্তু ডিনোট করি, এ ফর অ্যামাউন্ট, এ দিয়ে ডিনোট করি। কত আমার বলেছে? বারোশো টাকা। আচ্ছা সুদ আসল বলে দিলে সুদটা বের করতে পারবো। সুদ আসল মানেটা কি? আমি যদি একশো টাকা ব্যাংকে রাখি আর যদি ব্যাংক আমাকে দেড়শো টাকা দেয়, তাহলে দেড়শো টাকাটা হচ্ছে কি আমার সুদ আসল। তার মধ্যে তাহলে কি দেড়শো থেকে যদি আমি যদি আমার আসল একশো টাকাটাকে বিয়োগ করে দিই, তাহলে যে পঞ্চাশ টাকা পাবো সেটা আমার কী হবে? সুদ হবে। তাহলে এইখানে আমার কি বলেছে? আটশো টাকা আসল আর বারোশো টাকা হচ্ছে কি আমার সুদ আসল। তাহলে সুদ কত হবে আমার? তাহলে আমি বলতে পারি সুদ I equal to হবে হচ্ছে গিয়ে বারোশো মাইনাস আটশো, কত টাকা? তাহলে চারশো টাকা। চারশো টাকা হচ্ছে গিয়ে আমার সুদ। আমাকে বের করতে হবে কি সময়। তাহলে সময় টি আমরা জানি না, জিজ্ঞেস জন্য দিয়ে দিলাম। এবার সূত্রটা ফেলাও। তাহলে সূত্র কি? সূত্রানুযায়ী I equal to P T R by hundred. তাহলে আই আমরা কত জানি? আই আমরা জানি হচ্ছে গিয়ে চারশো টাকা, আর পি হচ্ছে গিয়ে আটশো টাকা, ইন্টু টি জানি না, আর আর আমরা জানি হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট বাই হান্ড্রেড। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে এখানে আমাদের টি বের করতে হবে। তাহলে আমি এই আশিটা পার্সেন্ট নিয়ে চলে আসি। আশিটা পার্সেন্ট নিয়ে আসলে কী হবে? ভাগ হয়ে যাবে, ইকুয়াল টু টি, শূন্য শূন্য কাটো, আট দিয়ে কাটলে পাঁচ। তাহলে টিটাকে আমি বাঁ দিকে লিখি, পাঁচটা ডান দিকে লিখি, লিখতেই পারি বাম দিক ডান দিক ডান দিক বাম দিক। তাহলে টি ইকুয়াল টু কত পাবো আমরা? পাঁচ পাবো, তাই তো? পাঁচটা কি বছর। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে পাঁচ বছর কিন্তু সময় লাগবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কত হবে আমাদের? পাঁচ বছর।